7ই জুন পবিত্র ঈদুল আজহা। তবে সেই ঈদুল আজহার ছুটি কিন্তু আজ থেকেই শুরু হয়েছে। তবে আজ থেকে শুরু হওয়ার কারণেই ঘরমুখ মানুষের যে সড়ক পথে যে যাতায়াত সেটি কিন্তু বেড়েছে। সকাল থেকেই সাধারণ মানুষ, যেহেতু আজকে থেকে ছুটি শুরু, যার কারণে আজকে থেকেই মানুষজন তারা সড়ক পথে, রেল পথে, নৌ পথে তারা বাড়িতে যাচ্ছেন। রয়েছে গুলিস্তানে, গুলিস্তানে দেখতে পাচ্ছি মানুষের ভিড়। বিশেষ করে আজকে ঢাকা থেকে কিন্তু অতিরিক্ত বাস কিন্তু ছেড়ে যাচ্ছে বিভিন্ন জেলাগুলোতে। এবং যেহেতু আজকে অতিরিক্ত চাপ রয়েছে, রাস্তায়, যার কারণে বাড়তি জ্যাম সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই গুলিস্তানের কথা যদি বলি, গুলিস্তান থেকে বের হওয়ার মুখ পথে এবং আসার পথে, ঢোকার পথে, বিশেষ করে ঢাকায়, সেখানে কিন্তু বাড়তি জ্যাম জট কিন্তু সৃষ্টি হয়েছে। অনেকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে কিন্তু তারা অপেক্ষা করছেন, জ্যামের মধ্যে তারা বসে রয়েছেন। আবার যখনই ঢাকার ভেতরে ঢুকছেন তখন কিন্তু ঢাকায় আবার জ্যাম জট সেভাবে নেই বললেই চলে, যেহেতু অনেক মানুষ ইতিমধ্যে ঢাকা থেকে বের হয়ে গেছে। সকালে দেখা গিয়েছে যে কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সেখানে বাড়তি যাত্রীর চাপ দেখা গিয়েছে এবং অনেককে দেখা গিয়েছে ট্রেনের ছাদে উঠতে। অর্থাৎ সকালে এবং আজকে রাতেও কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে বাড়তি যাত্রীর চাপ কিন্তু লক্ষ্য করা যাবে এবং দেখা যাবে। এবং সেখানে কিন্তু আজকে এবার যেহেতু মোট 10 দিনের ছুটি এবার দেওয়া হয়েছে, অর্থাৎ গত ঈদ উল ফিতরে 9 দিনের ছুটি ধার্য করা হয়েছিল, সেই 9 দিনের ছুটি বাড়িয়ে 10 দিন করে দেওয়া হয়েছে। অর্থাৎ মোট 10 দিন এবার ঈদের ছুটি কাটাতে পারবে এবং যার কারণে মানুষজন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যেই কিন্তু তাদের বাড়িতে যাচ্ছেন। তবে যেহেতু কিছুটা ভোগান্তি রয়েছে, কারণ যখনই তারা বের হবেন ঢাকা থেকে তখনই বাড়তি জ্যামের মধ্যে তারা পড়ছেন। যখনই তারা জ্যামের মধ্যে পড়ছেন তারা কিন্তু কিছুটা ভোগান্তির মুখোমুখি হচ্ছেন। তবে তাদের চোখে মুখে কিন্তু আনন্দ এবং হাসি দেখা যাচ্ছে, কারণ যেহেতু তারা তাদের গ্রামের বাড়িতে যাচ্ছেন, সেখানে কিন্তু তাদের ভেতরে কিন্তু অনেকটাই আনন্দের ছোঁয়া। তবে যখনই এই ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু তাদের মধ্যে কিন্তু এত বেশি একটা ভর করছে না, কারণ এই ভোগান্তির পরেই তারা বাড়িতে গিয়ে তাদের আত্মীয় স্বজন পরিজনের সাথে তারা Eid করবেন, কোরবানির Eid তারা করবেন। তবে শুধুমাত্র দেখা গিয়েছে যে সড়ক পথে ঢাকা থেকে বের হওয়া এবং প্রবেশ মুখ, সেইখানটিতেই আসলে যাত্রীর যে চাপ এবং যানজট কিন্তু দেখা যাচ্ছে এবং সেখানেই শুধুমাত্র বের হওয়ার সময় ঢাকা থেকে এবং ঢোকার সময় বেশ অনেকক্ষণ ধরেই সাধারণ মানুষ যাত্রীদের তাদের জ্যামের মধ্যে পড়তে হচ্ছে। এছাড়া যেহেতু আর এখনো 2 দিন বাকি কোরবানি ঈদের, যার কারণে এখনো কিন্তু ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু গরু ঢাকায় আসছে। যেহেতু ঢাকায় আসছে, যার কারণে এই ট্রাকগুলো এবং বিভিন্ন জায়গায় হাট বসানো হয়েছে, সব মিলে সেখানে কিছুটা বাড়তি গাড়ির চাপ কিন্তু রয়েছে। এছাড়া সামনেই এই রোড দিয়ে যেতে হবে সদরঘাট লঞ্চ টার্মিনালে। সেই সদরঘাট লঞ্চ টার্মিনালেও কিন্তু গতকাল থেকে দেখা গিয়েছে বাড়তি যাত্রীর চাপ দেখা গিয়েছে। যেহেতু পদ্মা সেতু হওয়ার পর থেকে এই সদরঘাট লঞ্চ টার্মিনালে যাত্রীর চাপ কিছুটা কম, তবে শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে এই দুইটি ঈদ এবং বিভিন্ন উৎসব, বিভিন্ন ছুটিকে কেন্দ্র করে কিন্তু এই সদরঘাট লঞ্চ টার্মিনালে অতিরিক্ত যাত্রীর চাপ দেখা যায়। তবে সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে। আজকে দুপুর থেকে বিকাল থেকে যেসব লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে, প্রতিটি লঞ্চ কিন্তু কানায় কানায় ভরা এবং প্রতিটি লঞ্চের ছাদেও কিন্তু মানুষজন তারা উঠে উঠে তারা যাচ্ছেন নিজের নিজের গ্রামগুলোতে। বিশেষ করে দক্ষিণাঞ্চলের যেসব জেলাগুলোতে এই লঞ্চগুলো ছেড়ে যায়, বরিশাল, কুয়াকাটা, ভোলা, এছাড়া হাতিয়া, অর্থাৎ দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা যেগুলোতে আসলে লঞ্চ চলাচল করে, নৌ যাতায়াত বেশি, সেসব জেলাগুলোতে কিন্তু লঞ্চগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে, সময় মতো কিন্তু ছেড়ে যাচ্ছে। কিছু কিছু লঞ্চ তারা দেরি করছেন, তবে বেশিরভাগ লঞ্চই কিন্তু সময় মতো তারা ছেড়ে চলে যাচ্ছেন। এই ঈদকে কেন্দ্র করে কিন্তু সড়ক পথে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু সতর্কতা বাড়িয়েছে, তারা তাদের টহল বাড়িয়েছে। বিশেষ করে যেসব সড়কগুলোতে এই ঈদকে কেন্দ্র করে বিভিন্ন সময় আমরা চুরি, ছিনতাই, এমনকি ডাকাতির খবর শুনতে পাই, সেসবগুলোতে র্যাব, পুলিশ তারা কিন্তু যৌথভাবে এবং বিশেষ করে আলাদাভাবে কিন্তু তারা টহল টিম বসিয়েছে, অর্থাৎ বাড়তি টহল টিম তারা সেখানে বসিয়েছে, যার কারণে সেখান থেকে যাতে করে ডাকাতির যে প্রকোপটা সেটা যাতে করে কমে যায় এবং একেবারে জিরোতে নামিয়ে আনা যায়, সেই লক্ষ্যেই তারা এই চেকপোস্ট বসিয়েছে এবং বিভিন্ন জায়গায় তারা টহল টিম বসিয়েছে, সেখানে রোডগুলোতে টহল দেবে। তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যতই যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু সাধারণ মানুষজন যারা বাড়িতে যাচ্ছেন, সড়ক পথে যারা বাড়িতে যাচ্ছেন, এছাড়া সামনে যেহেতু সদরঘাট লঞ্চ টার্মিনাল, সেখানেও তারা অনেকে এই রোড দিয়েই তারা যেতে হয়। যেহেতু এটি হচ্ছে গুলিস্তানে রয়েছে, গুলিস্তানের এই সড়কটি ব্যবহার করেই তাদের সদরঘাট যেতে হবে, যার কারণে এই সড়কটিতে, এই রোডটিতে কিন্তু বাড়তি চাপ কিন্তু দেখা যাচ্ছে। বাস কিন্তু এখান দিয়ে বাস যাচ্ছে এবং অন্যান্য যেসব গণপরিবহনগুলো রয়েছে, সবকিছু মিলিয়ে এই রোডে বাড়তি গাড়ির চাপ রয়েছে, যার কারণে জ্যাম তৈরি হয়েছে। সাধারণ মানুষজন যারা এই ঈদে ছুটি কাটাতে এবং ঈদে কোরবানি করতে, এছাড়া কোরবানির Eid পালন করতে যারা ঘরে যাচ্ছেন, বাড়িতে যাচ্ছেন, তারা কিন্তু এই রোডটি ব্যবহার করছেন, যার কারণে এই রোডে কিন্তু বাড়তি চাপ কিন্তু রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রাক কিন্তু ঢুকছে, অর্থাৎ গরুবাহী যেসব ট্রাকগুলো রয়েছে সেগুলোকে আমরা এখনো ঢাকার মধ্যে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। বিশেষ করে এই রোড দিয়েই মূলত দক্ষিণাঞ্চল, এছাড়া পশ্চিম যেসব জেলাগুলো রয়েছে, অর্থাৎ বরিশাল, খুলনা, এছাড়া যে যশোর, যেসব জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বাসগুলোকে দেখতে পাচ্ছি তারা যাচ্ছেন এই বাসগুলো। সব মিলিয়ে বলা যেতে পারে যে গত বছরের তুলনায় এবারের যাতায়াতটি কিন্তু অনেকটাই স্বস্তির, সাধারণ মানুষজন তারা জানিয়েছেন। কারণ যেহেতু গত বছরের থেকে এবার ছুটি বেশি, এবং যেহেতু ছুটি বেশি যার কারণে এখানকার সাধারণ যাত্রীরা, মানুষজন যারা ঘরে ফিরছেন তারা বলছেন যে বাড়তি ছুটি তারা কাটাতে পারবেন, এবং অনেকেই আগে ভাগে চলে যাচ্ছেন, আবার অনেকে একদিন অপেক্ষা করে তারা যাচ্ছেন। যার কারণে যদিও পরবর্তীতে এই ঢাকার প্রবেশ মুখগুলোতে কিছুটা জ্যামের মধ্যে পড়লেও যখন তারা বের হয়ে যাচ্ছেন তখন কিন্তু অনায়াসে একদম জ্যাম জট ছাড়াই তারা তাদের গন্তব্যে চলে যাচ্ছেন। গত বছরের থেকে কিন্তু এবারে কিন্তু জ্যাম জট এবং ভোগান্তি কিন্তু অনেকটাই কম যাত্রীরা বলছেন। কারণ তারা বলছেন যে অন্যান্য বছর তারা যে ঈদে যে ছুটিটি পান, এবার তারা ছুটি আরো বেশি পেয়েছেন, এবং যেহেতু ছুটি বেশি, ঈদও বেশি দিন সেখানে তারা স্টে থাকতে পারবেন, এবং তারা তাদের ইচ্ছে মতো তারা আবারও ঢাকায় ফিরতে পারবেন। অর্থাৎ ঢাকায় ফেরার জন্য কিন্তু অনেকগুলো দিন তাদের মধ্যে রয়েছে। তো এই হচ্ছে এই গুলিস্তান বাস টার্মিনাল থেকে সর্বশেষ। এখনো কিন্তু মানুষের ভিড় সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দিন যত সময় যত গড়াচ্ছে ততই কিন্তু এই সাধারণ যাত্রীর চাপ কিন্তু বাড়ছে এই গুলিস্তান বাস টার্মিনালে।
Star News today. Star News today.